দেখো আজকে অনেক সকালে উঠেছি জানো তো, অনেক সকালে বলতে প্রায় বাজে তোমার পৌনে ছটা। পৌনে ছটার সময় ঘুম থেকে উঠেই একবার ছাদে চলে এলাম, কারণ কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তার ফলে ছাদে সকালের দিকে আসতেই পারছিলাম না। কালকে রাতেও বৃষ্টি হয়েছে। দিয়ে আমি কতদিন আমি গাছগুলোকে ভালো করে প্রাণ ভরে দেখি নাই, চলো একবার দেখে আসি। আর দেখো গাছে এত ফুল ফুটছে, এত ফুল ফুটছে তোমাদের কি বলবো। কিন্তু দুঃখের বিষয় আমি তো এখন পুজো করতে পারছি না, আমার বড় মেয়ে পুজো করছে। ও বলছে মা বেশি ফুল আমি তুলছি না, ওই দুটো একটা তুলে আমি মায়ের চরণে দিচ্ছি। আমি যে তুই যেভাবে পুজো করবি ঈশ্বর সেইভাবেই নেবে, তুই তোর মন মন যেটা চাইবে তুই সেইভাবেই পুজো কর। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। আমার দেখেছো কত পর্তুলাকা ফুল ফুটেছে, তবে গাছগুলো কিন্তু আমি বসাইনি। এবছর ফুল ফোটে নষ্ট হয়ে যায়, পরের বছর আবার নিজে নিজেই গাছ বেরোয়, বেরোয় আবার ফুল ফোটে। আর এইটা কি ফুল বলো তো, দেখেছো কালারটা? এটা হচ্ছে ফারুস ফুল। হ্যাঁ, আর একটা আছে লাল রঙের, সেটা এখনও ফোটে নাই। এই মানে ফুলটা ফুটছে ডিপ, কিন্তু থাকতে থাকতেই একটু ফেড হয়ে যাচ্ছে। আর একটা ফুল যেটা দেখালাম, ওটা ফুলটার নামটা তোমরা শুনলেই তোমাদের মানে এত ভালো লাগবে। এই গাছটা হচ্ছে দত্তপ্রিয়া গাছ। আর আকাশে কত মেঘ করেছে দেখো, মনে হচ্ছে সে পুজো পুজো যেন একটা গন্ধ চলে এসছে। হ্যাঁ, কিছুটা নীল কিছুটা সাদা, মানে পুজোর সময় যেভাবে মেঘটা করে। আর দেখো এই গাছটা আমার কত ফুল ফুটেছে দেখলে তো। যে তারপরে আমি নিচে চলে এলাম। নিচে এসে আমার তো দৈনন্দিন যে কাজটা আমাকে তো সেটা করতেই হবে। আমি রাত্রে গ্যাস মুছে রাখলেও, এই স্ল্যাবগুলো পরিষ্কার করে রাখলেও, আমি এগুলো সকালবেলায় আবার সমস্ত সব আবার তোমার আমার যে লিকুইডটা করা আছে সেই লিকুইডটা দিয়ে আমি সব একবার মুছে নিই। কেন বলো তো, এখন যেহেতু বর্ষাকাল প্রথমত, আর বর্ষাকাল না হলেও আমি মুছি, আর বর্ষাকাল বলো তো বিশেষ করে মুছতেই হবে, কারণ এখন প্রচণ্ড ঘরে আরশোলা, তারপরে টিকটিকি এইসব মানে খুব উপদ্রব জানো তো, কখন কোনখানটা কী ভুলে যাচ্ছে, আবার সেই জায়গাটা খাবার পড়বে, দিয়ে সেই খাবারটা হয়তো কুড়িয়ে রেখে দেবো। সেই জন্যে আমি সব আবার সরিয়ে নড়িয়ে সব সকালবেলায় আমি মুছে নিই। আমি প্রতিদিন চেষ্টা করি যে খুব সকাল সকাল ওঠার, কিন্তু এক একদিন আমার মিস এখন হয়ে যাচ্ছে, কারণ যেহেতু ছোটো মেয়ের বাচ্চা হয়েছে তো ছোটো মেয়ের কাছে শুতে হচ্ছে। যেদিন রাতে ঘুম হচ্ছে না সেদিন তো আমার উঠতে প্রায় মানে কি বলবো, উঠছি ছটায়, কিন্তু আবার পরক্ষণে আবার শুয়ে পড়ছি, শুয়ে ঘুমিয়ে গিয়ে আবার সেই নটা সাড়ে নটা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে। সেদিন আমার এত ঝামেলা হচ্ছে, এত ঝামেলা হচ্ছে তোমাদের কি বলবো। কিন্তু আজকে দেখো আমি পৌনে ছটায় উঠেছি, উঠে আমি মানে সমস্ত কাজ টুকটুক করে আমি একদম করে নিচ্ছি, কারণ এইগুলো মুছে নিচ্ছি, টেবিল মুছবো, হ্যাঁ আমার যেগুলো সকালের কাজ সেগুলো আমি সব করব। আমার ঘর দুয়ার পরিষ্কার না থাকলে না আমার একদম ভালো লাগে না। এখনও মেয়েরা কেউ ওঠে নাই, আমার রায়ের তো পরীক্ষা হয়ে গেছে, ওই জন্যে বড় মেয়েও এখন আজকে একটু ঘুমাচ্ছে, রায়ও ঘুমাচ্ছে। আর ছোটো মেয়েকে বললাম তুই তোর বাচ্চাটাকে নিয়ে একটু ঘুমা। আর হাজব্যান্ড তো প্রতিদিন মর্নিং ওয়াক করতে যায়, তোমাদের আগেই বলেছি।
চলো তাহলে এইগুলো মুছে নিই, মুছে নিয়ে তারপরে আমি ফ্রেশ হবো, তারপরে আমার যে কাজগুলো আছে সেগুলো করবো। কাজগুলো বলতে জামা কাপড় ভিজুবো, কাজের মেয়েকে এখন ভিজুতে দিই না, আমি একটু কুসুম কুসুম গরম জল করি, করে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। কারণ এখন বর্ষার টাইম তো, একটু বেশ গরম জলটা দিলে কি বলো তো জামা কাপড়ের গন্ধটা থাকে না। এখন তো মানুষের ঘামের গন্ধ শুধু, এখন কিন্তু ময়লা জিনিস অত হয় না। আর টেবিলটা দেখো, স্প্রেটা দিয়ে মুছলাম, টেবিলটা কত সুন্দর চকচকে হয়ে গেল, একদম পরিষ্কার হয়ে গেল। তারপরে এই জানলাটা গাছগুলো থাকে ওগুলো মুছে নিলাম, দিয়ে রাত্রে যেগুলো কাল বৈকালে বাসন ধুয়ে রেখে গেছিলো সেই বাসনগুলো সব আমি তুলে নিচ্ছি। আর দেখেছো তো ভোরে যদি একটু সকাল সকাল ওঠা হলে না সংসারে অনেক কাজ করা যায়, অনেক কাজ করা যায়। তারপরে তুমি অনেকটা সময় পাবে, দেখবে তাড়াতাড়ি তোমার রান্না বান্না হয়ে যাবে, তুমি সব কাজ গুছিয়ে বাগিয়ে করতে পারবে। তখন মনে হবে যে মানে আরও কিছু কাজ থাকলে আরও করি, কিন্তু তুমি যদি দেরি করে ওঠো তাহলে তোমার কাজ মানে কি বলবো একটা কাজও সারতে পারবে না। তখন মনে হয় কতক্ষণে কাজগুলো সারবো, কত বেলা হয়ে গেল, এটাই মনের মধ্যে তখন মানে হয়, তখন খুব টেনশনে পড়ে যাওয়া হয়। তারপরে টুকটাক যে বাসনগুলো থাকে আমি সেগুলোই কোটো বাটা, তারপরে তোমার রুটি করা হটপট, এইগুলো আমি সকালে একটু ধুয়ে নিই, কারণ কখন সেই সাড়ে দশটা থেকে এগারোটায় কাজে আসবে, এই এত জিনিস ফেলে রাখার ইচ্ছা হয় না। তারপরে দেখো এগুলো সব ভালো করে মুছে একদম ক্লিন করে নিলাম। দেখো কত সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। মেয়েরা তো ঘুম থেকে উঠেই বলবে মা এই দৃশ্যটা দেখতেই আমাদের ভালো লাগে, যে ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন ঘুম থেকে উঠেই দেখি খুব ভালো লাগে। আর ওরা এটা দেখেই অভ্যস্ত, ওরা ছোটো থেকেই যখন ওরা ছোটো ছিল তখনও আমি ওর দিকে মানে ঘুমাতো, আমি তার আগে সমস্ত কাজ সেরে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি একদম ফ্রেশ হয়ে তারপরে ওদেরকে উঠাতাম। এখনও তাই, ওরা ওঠে, ওরা তখন দেখে মা একদম ফ্রেশ হয়ে মা একদম চায়ের কাপটা নিয়ে টেবিলে বসেছে। কিন্তু আমার ওই ঘর দোয়ার নোংরা থাকবে, মানে অগোছালো থাকবে, আর আমি চায়ের কাপটা নিয়ে টেবিলে বসবো, এটা আমার কোনো দিনেরই ইচ্ছা নয়, আর কোনো দিন আমি করতেও পারবো না। হ্যাঁ, তারপরে দেখো আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন, আমি স্নান করে এসে আর দেখো টিফিনের জন্য আমি একটু পেঁয়াজি বানাচ্ছি। দিয়ে বড় মেয়ে বললো মা পেঁয়াজিগুলো আমি ভেজে নিচ্ছি, তুমি বরঞ্চ অন্য কাজ করো, আমি দেখো তোমার বাজার নিয়ে এসে শাক শাক নিয়ে এসছে কলমি শাক, ওইটা আমি কাটবো। আর আজকে তোমার রান্না করব ছানার তরকারি, কিন্তু তোমাদেরকে আজকে আমি রান্নাটা দেখাতে পারবো না, আজকে আমার ভীষণ তাড়া আছে। হ্যাঁ, আমাকে অন্য কাজগুলো করতে হবে, আরও অনেক কাজ আছে। দিয়ে তারপরে দেখো বিকালবেলায় আমি বেরিয়ে পড়েছি।
দেখো সারাদিনের সমস্ত কাজ সেরে বিকালবেলা একটু বাজার দিয়ে যাচ্ছি, কিন্তু আজকে রথযাত্রা, রথ যদি বেরোয় বাইরে দেখাবো। আমি তো আজকে এবারে রথের বেরোতে পারলাম না, রথের রশিতে হাতও দিতে পারলাম না, কারণ আমি মেয়ের সব কিছু ছুঁয়েছি তো, ওই জন্য আমি রথের কিছু হাত দিই নাই।
প্রণাম করলাম, এখানে একটা মায়ের ছবি আছে, প্রণাম করলাম। চলো।
তবে আজকে দেখো রথযাত্রা তো কীরকম বৃষ্টি হয়েছে দেখো, আর ওই দেখো দূরে রথ বেরিয়েছে, কাছে নিয়ে গিয়েও তোমাদের দেখাচ্ছি। কিন্তু এবারে আমি আর রথে সামিল হতে পারলাম না, আমি রথের রশ্মিতে হাত দিতেও পারলাম না, কারণ এবারে আমার মেয়ের বাচ্চা হয়েছে, আমি তো এসব ছোবো না, ঠাকুরের মানে ঠাকুরের কোনো কাজই আমি এখন করতে পারবো না। আমার এবারে ভীষণ মনটা খারাপ হয়ে গেল। বাড়িতেও আমার রথ আনা আছে, আমার রায় যখন ছোটো ছিল আমি রায়কে একটা রথ কিনে দিয়েছিলাম, কিন্তু এবারে আর আনতে পারলাম না। তারপরে দেখো আসার পথে জিলাপি আর ভেজিটেবল চপ নিয়ে চলে এলাম। রথ আর জিলাপি খাবার না সেটা বললে হয়, ওই জন্যে জিলাপি নিয়ে চলে এলাম। এবারে সবাই মিলে খাচ্ছি।
আর দেখো এই মাত্র বাজার থেকে এলাম। বাজারে এত ভিড় আজকে, সব রথ বেরিয়েছে না, দিয়ে আমার খুব দরকার ছিল বলে আমাকে যেতে হয়েছিল জানো তো, নাহলে আমি যেতাম না কো। দিয়ে বাজারে এত ভিড়, সে মানে দশ মিনিটের রাস্তা কুড়ি মিনিট সময় লেগে যাচ্ছে। তো কী করবো, সেই গেলাম। দিয়ে আমার মিক্সির বাটিটা না, বড় বাটিটার ওই যেটা ঘোরে সেটা ছেড়ে বেরিয়ে এসেছিলো জানো তো সেদিনে, মানে সেদিনে বড় বিপদ হয়ে যেত, কিন্তু যাই হোক অফ করে দিয়েছিলাম। দিয়ে ওইটা বাগিয়ে বাগানোর জন্য আরও গেলাম। আর তোমার ইয়ে কী কী এনেছি তাহলে তোমাদের চলো দেখাই গা। আর বলিও মুখে পাউরুটি কিনে নিয়ে এলাম, যেখানে বললাম না বাঙালি ওটা বেকারি, ওখানে পাউরুটি তৈরি হয়, বিশাল ভিড়। তো ওইখান থেকে পাউরুটি আর সে লম্বু বলে ওই কিনে নিয়ে এলাম, মিষ্টি রসগোল্লা কিনলাম, আর তোমার আমার দুই নাতনির জন্যে জামা কিনে নিয়ে এলাম। তোমাদের সব দেখাবো চলো। আর তোমার ওই টুকটাক জিনিস যেগুলো দাঁড়াও, টুকটাক জিনিস যেগুলো দরকার সেগুলো কিনে নিয়ে এলাম। এটাকে একটা রসগোল্লা কিনে নিয়ে এলাম, ভগবানের রসগোল্লা। আর এটা একটা সে লম্বু বলে, লম্বু কিনে নিয়ে এলাম। আর এই যে পাউরুটি কিনে নিয়ে এসেছি, আজকে চারটে পাউরুটি নিয়ে এসেছি। আর এই যে মিক্সির বাটিটা, এইটাই আমার এই যে যেটা ছেড়ে ঘেরে দাঁড়া খুলে খুলে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এইটা না এই প্যাঁচটা খুলে, এই প্যাঁচটা খুলে এইটা বেরিয়ে চলে এসেছিলো। আর কত বড় এই মিক্সির বাটিটা দেখো, এটা আমার খুব সুবিধা হয় যখন একটু বেশি পোস্ত বাটি, এই ডাল টাল বাটি, এটা আমার খুব সুবিধা হয়। আর দুটো আছে, বললো বাগিয়ে দেবো, আমি নিয়ে আসবেন, আমি নিয়ে যাবো, আবার যেদিন যাবো ধুয়ে মুজে রাখবো, দিয়ে এটা বাগিয়ে দিয়ে এটা নিয়ে এলাম। চলো আমার পুত্র কাঁদছে দেখেছো, কাঁদছে দেখেছো তো, উয়া উয়া করে কাঁদছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা, আমার গিনি সোনার কি হয়েছে, কি হয়েছে মা, কি হয়েছে সোনা? হা হা করছে, খিদে পেয়েছে, ওর জন্য জামা কিনে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি
ও বাবা রে,
কিরকম কাঁদছে দেখছো তো, উঙ্গা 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 করে কাঁদছে। তারা যেগুলো কিনে নিয়ে এসেছি তোমাদের দেখাই দাঁড়াও।
আর দেখো আমার গিনি সোনার জন্য কিনে নিয়ে এসেছি এরকম তিনটে কিনে নিয়ে এসেছি এরকম। এটা কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে কি কালার বলবো সানা? এটা এটা cherry cherry colour, cherry cherry red, হ্যাঁ।
এটা মানে pink cherry, লালও না, রেডও নয়, পিঙ্কও নয়।
আর দেখো এই একটা নিয়ে এসেছি, এটা এই কালারটাও খুব সুন্দর দেখো। এগুলো এখন হতে অনেক দেরি হবে, তবুও নিয়ে এর থেকে ছোট আর পাচ্ছি না জানো তো। এগুলো খুব সফট, কিনে এলাম এম বাজারে গেছিলাম, এম বাজার থেকে নিয়ে এসেছি। দেখো। আর আমার বড় রানির জন্য নিয়ে এসেছি, যেহেতু ওর গুনির জন্য নিয়ে এসেছি, ওর জন্য যদি না আনি ওর তো রাগ হবে বলো। দিয়ে ওর জন্য ওর বাপু বললো দুটো নিয়ে নাও। দেখো ওর জন্য দুটো কিনে নিয়ে এসেছি। ওর জামাটা কি সুন্দর হয়েছে দেখো, দেখো দেখো তো কি সুন্দর হচ্ছে ওরটা। এটা ওর জন্য নিয়ে এসেছি। এখন আমি যা কিনবো আমাকে দুটো দুজনেরই কিনতে হবে, না হলে ওই এখন ছোট আছে যদিও, ও রাগ হবে যে মা বুনিকে কিনে দিচ্ছে আমাকে কিনে দিচ্ছে না। হ্যাঁ দেখো এই দুটো, একটা নেভি ব্লু একটা ব্ল্যাক, ওর জন্য ও তো এরকম গেঞ্জিগুলোই পরে নিয়েছে। আর আমি তিনটে নাইটি নিয়ে এসেছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। দেখো আমার নাইটিগুলো দেখায়, দেখো এই বর্ষার টাইমে জানো তো অনেক নাইটি, আমার আবার নাইটি বেশি দিন হয়ে গেলে না পরতে ভালো লাগে না জানো তো। পরি তো নাইটি, শাড়ি পরি না কিছু না। এই নাইটিগুলো সেদিন এই মানে গরম পড়ার পর এই এরকম চারটে কিনে নিয়ে এসেছি, একটা হলুদ আর এটা একটা অরেঞ্জ আর একটা হচ্ছে তোমার ভায়োলেট কালার আর একটা পিঙ্ক কালার। এই চারটে কিনে নিয়ে এসেছিলাম, ওগুলো তো সবগুলোই পরছি। আবার দেখো আজকে আবার কিনে নিয়ে এসেছি। দেখো এইটা হচ্ছে পিঙ্ক কালারের এই নাইটি, এই নাইটিটা কি সুন্দর দেখো। আমি গোটাটা খুলছি না, এরকম করেই দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এইটা নেভি ব্লু, এটা ব্ল্যাক নয়, এটা নেভি ব্লু। আর দেখো কাছ থেকে দেখো, এটা খুব সুন্দর ইয়েটা বলে নিয়ে এলাম, পিনটা ভালো লাগলো খুব, ওই জন্য এটা নিয়ে এলাম। আমি নেভি ব্লু পরতে ভালোবাসি, কিন্তু হাজবেন্ডের খুব পছন্দ হলো এটা বলে এটা নাও, দিয়ে ওই জন্য এটা নিলাম। আর এইটা আমার খুব পছন্দ হয়েছে এই এই নাইটিটা। এই নাইটিটা আমার যখনই বার করছে এক চান্সই আমি এটা পছন্দ করেছি। আর রয়েছে পছন্দ হলো না, চারটে নেবে বলে গেছিলাম, দিয়ে এই তিনটে নিয়ে এলাম। বললো যে সামনে সপ্তাহে মাল আসবে, আমি বলি ঠিক আছে মাল আসুক, আবার আসবো, নতুনত্ব আবার নেবো। আর এখন তো সব নাইটি পরা হয় বলো, এখন ঘরেতে এই গরমে তো আর কুর্তি লেগিংস এগুলো আছে পরা যায় না, শীতে পরি কুর্তি, তারপরে প্যান্ট এগুলো আছে শীতকালে পরি, কিন্তু গরমে বাবু আমি ওই হাত কাটা ছাড়া পরতে পারি না জানো তো, খুব গরম করে। জানি না তোমরা এটা কিছু মনে করো না, আমি কিন্তু গরমে হাত কাটা নাইটি পরি বেশি, আমার খুব গরম করে জানো তো। আর আমার কি বলতো একটু কাজ করি আর ঘেমে যায় তো সেই নাইটিটা আবার চেঞ্জ করে দিই, আবার গা হাত ধুই নি, আবার একটা নাইটি পরি। সকাল থেকে তিনটে চারটে করে নাইটি চেঞ্জ করতে হয়। তারপরে এখন আবার আমার এই গিনি সোনা হয়েছে, ওকে নিয়ে ধরো এখন তো আবার আরো চেঞ্জ করতে হয়। হ্যাঁ এই হচ্ছে আজকের মানে ইয়ে। আর রাত্রেবেলা হবে রুটি, আর কি দিয়ে রুটি খাবি সব, রুটি যাও একটা তরকারি করব। আর তোমার এই যে এসেছে, যেমনি বলেছি তোর জন্য কিছু আনি নাই, বুনির জন্য এনেছি। পরীক্ষা হয়ে গেছে আজকে, দিয়ে আজকে আর পড়তে যায় নাই, দিয়ে আজকে পড়তে যায় নাই, দিয়ে ঘরেই যাচ্ছে। ওর মা দোকান গেছে, ও আমরা ওর ছানার কাছে আছে। দিয়ে আমি যে তোর জন্য কিছু আনি নি, তো বলছে তুমি না এনে দিলি বা আমার মা এনে দেবে। দিয়ে আমি তো তাহলে তুই আমাকে কেন মা বলিস, তুই তো আমাকে মা বলিস, তাহলে তুই তোর জন্য জিনিস এনে দিনি বলে তুই বললি তোর মা এনে দেবে, তাহলে তুই আমাকে আর মা বলে ডাকবি না বলেছি বলে কাঁদছিল। দিয়ে তারপর আমি যেমনি দেখিয়েছি এত তোর জন্য আগে তোর জন্য কিনবো, তারপরে বুনির জন্য কিনবো। দিয়ে তখন কি হাসি, গলাটা জড়িয়ে ধরে একদম আমাকে ইয়ে করে দিলে। খুব করছে, খুব বদমাস এটা, এটা খুব বদমাস। এখন যেমন ওইটাকে নিয়ে কষ্ট করছি, এইটা এইটাকে নিয়ে তেমন সারা রাত জেগে বসে থাকতাম। তখন আবার ওর বাপুর অফিসের ভাত ছিল, সেই সকালবেলায় উঠে অফিসের ভাত রান্না টিফিন সব করতে হতো। আর কি বাপরে কষ্ট, সকালবেলা ঘুম থেকে উঠতে পারতাম না। কিন্তু এখন তো তবুও সাড়ে সাতটা আটটা পর্যন্ত ঘুমাই। মেয়েরা বলে মা তুমি ঘুমাও একটু, তারপরে তুমি উঠবে, তোমাকে এত তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে না। আমি আমরা ওর কাছে শুয়ে দিই, তারপরে আমরা সকাল ভোরবেলা হয় আমি আমরা উঠে চলে যাই, দিয়ে আমি আমরা আমার নিজের ঘরে গিয়ে শুয়ে ঘুমাই। আমার এখানে আমার নিজের যা বিছানাটা ছাড়া না আমার ঘুম আসে না, জানো তো। দিয়ে ঘুমাই। আর দেখো এ মানে যখন ছোট ছিল ওকে অমনি রাত্রে সারা রাত পাইনি। ছোট মেয়েও তাই, একবার করে ও নিত আর একবার করে আমি নিতাম, আর ওর মা ঘুমাতো শুধু। আর এখন তো ছোট মেয়ে তাও সব কিছু করে। আমাকে রাত্রেবেলা আমি যদি বলি দুধটা গুলে দে বা খাইয়ে দে, ও করে দেয়। আমি দুজনে মিলেই করি। ওরও তো ঘুমের ডিস্টার্ব হয়, ওরও তো পেটটা কাটা ধরো, ওরও তো কষ্ট হয়। ওই জন্য মা তো যতটা পারি ততটা করি, মায়ের মতো তো কেউ করবে না বলো। আমার মা, আমাদেরও মায়েরা করে এসেছে, আমার মাও আমার দুটো মেয়ের জন্য খুব করেছে। কেন মায়ের মতো কেউ পৃথিবীতে করবে না, যত যেই বলো মা মাই হয়। মায়ের সঙ্গে কারু মানে ভাগ করা যায় না, মায়ের সঙ্গে কারু তুলনা করা যায় না পৃথিবীতে। আমার তো মনে হয় যে মায়ের থেকে, সে আমার মাই হোক আর যারই মা হোক, মায়ের মায়ের সঙ্গে কারু তুলনা করা যায় না। একটা মা একটা সন্তানের কষ্ট যতটা বুঝবে পৃথিবীতে কেউ সেটা বুঝবে না। যাই হোক চলো, অনেক বকবক করলাম, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আর আমার গিনি সোনার, আমার রাই সোনার যা ড্রেসগুলো কেমন হয়েছে বলবে, আমার নাইটিগুলো কেমন হয়েছে বলবে। হ্যাঁ, গুড নাইট, টাটা, টাটা করে দাও।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ টাটা করে দাও, টাটা।
টাটা।